ভাই, বাচ্চাদের একদম অসাধারণ একটা গাড়ি চলে আসছে, যেটা সাসপেনশন সহকারে বাচ্চার সাথে বাচ্চার বড় ভাই চালাবে, বাচ্চার বড় বোনও চালাবে। দেখেন, একবারে 6 মাস থেকে শুরু করে 9-10 বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। দেখেন ভিতরে স্পেসটা দেখেন, অনেক বড় স্পেস। আবার বাচ্চা যদি ছোট হয় রিমোট আছে, এখানে লুকিং গ্লাস আছে। আর এটা অরিজিনাল ডোকো পেইন্ট কালার, ব্যাক সাইডটা একটু দেখাই দিচ্ছি, দেখেন পুরোটা একদম অরিজিনাল স্পোর্টস এর একটা লুক। আর এটা কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে চাকাগুলো হচ্ছে রাবারের চাকা, মাটিতে টাইসে সব জায়গায় চলবে। গান আছে, মিউজিক আছে, সব ধরনের অপশন আছে, হরেনও আছে। আর এই গাড়িটা কিন্তু কালার আছে একটা ব্লু কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। আর এটা 1 বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর সিটটা দেখাই, সিটটা কিন্তু অসাধারণ একটা লেদার সিট। দেখেন বাচ্চা উঠে এখানে লাফালাফি নাচানাচি যাই করুক, বাচ্চা ভাঙতে পারবে না। আর মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার এলাকায় চলে যাবে, একদম কুরিয়ার করে পাঠাই দিব, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঠিক আছে? আর এই গাড়িটা কিন্তু অনেক হেভি গাড়ি ভাই, 120 থেকে 30 কেজি পর্যন্ত ওয়েট নিবে। যারা চাচ্ছেন যে মজবুত গাড়ি চাচ্ছেন তারা এটা নিতে পারেন। রিমোট থাকবে, চার্জার থাকবে, লুকিং গ্লাস থাকবে, এগুলো তো থাকবেই। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 32,000 টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 24,500 টাকা। সারা বাংলাদেশ আপনি নিতে পারবেন, মাত্র 1000 টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর দিবেন। আর আপনার হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।